হ্যালো বন্ধুরা, আমি রাজেশ। আমি দার্জিলিং ডিস্ট্রিক্টের ছোট্ট একটা গ্রামে বসবাস করি এবং একটা ছোট্ট আমরা একটা গরিব কৃষকের ছেলে, আমি একটা গরিব ঘরের একটা কৃষকের ছেলে আমি, যেটা আমরা চাষবাস করি, চা আমাদের উৎপন্ন বেশি করি আমরা। আমাদের এলাকার মধ্যে চা বেশি উৎপন্ন হয় দার্জিলিং ডিস্ট্রিক্টের, যেরকম ফেমাস চা হয়ে গেল, তো সেরকম আমাদের ওয়ার্ড যে আছে, আমাদের ওয়ার্ডের মধ্যে ফেমাস হচ্ছে চা। চা আমরা উৎপাদন করি। তো তাই আমি আপনাদের বিস্তারিত আলোচনা করব চা নিয়ে। কিছু কিছু আমরা যখন এখন যে বর্ষার দিন আসে, বর্ষার জন্য আমাদের অনেক অসুবিধা হয়, বর্ষার জন্য আমাদের গাছে পাতা আসে না। তো এই বিস্তারিত আমি আলোচনা করব। চা এমন একটা গাছ গাছ চা গাছ এমন একটা জিনিস, যখন ওর গাছের গোড়ার মধ্যে বেশি জল লাগে তখন ওই গাছটা তখন কি হয় যে ও নিজেকে গাছটাকে নিজেকে ঠিক থাকতে পারে না। জল যখন জমে যায় গোড়ার মধ্যে, তো তখন আর চা পাতা আসে না। তো চা গাছ হচ্ছে এমন একটা যে এমন একটা গাছ যে ওর বেশি জল যদি বেশি হয় তাও ওর সমস্যা, বেশি রোদ হলেও সমস্যা। তা এই গাছ হচ্ছে এরকম টাইপের। তো এই চা গাছ হচ্ছে এমন যে যেরকম একটা মানুষ মানুষ একটা বাচ্চা মানুষ সেম সেরকম এরকম ওকে তিন বছর অবধি ওকে যত্ন করতে হয়, তবেই ওর পিছনে অনেক টাকা খরচা হয়। তো বিস্তারিত আজকে আমি সবার কাছে এটাই আলোচনা করব যে বন্ধুরা, যখন একটা চা গাছ যখন একটা তৈরি হয় তো অনেক সময় লাগে, অনেক ওর পিছনে খরচা হয়, কিন্তু সে পরিমাণে আমরা এখন যখন পাতা আসে গাছের মধ্যে তখন কিন্তু আমরা সে পরিমাণে এখন আমরা রেট পাই না। সে পরিমাণে যত টাকা আমাদের মাসে মাসে খরচা হয় সেরকম আমরা রেট পাই না। তো বন্ধুরা, আজকে আমি এটাই বিস্তারিত আলোচনা করতে চাইছিলাম, যেরকম আমরা রেট খরচা করি চা বাগানের মধ্যে সেরকম আমাদের রেট পাওয়া যায় না, সেরকম কিলো রেট পাওয়া যায় না। তো সেটাই আমি দর্শকের কাছে এটাই আমি শেয়ার করলাম যে আমরা কেমন আমাদের দিন যাচ্ছে সেটাই নিয়ে আমি আলোচনা করলাম যে আমাদের সময় কেমন যাচ্ছে। এখন বর্ষার সময় আমাদের এখন অনেক সময় খারাপ যাচ্ছে, কারণ আমাদের অবস্থা খারাপ যাচ্ছে, কারণ আমাদের তো ওইটার উপরে নির্ভর করি, ওইটার উপরে ভরসা করি, ওইটাই নিয়ে আমাদেরকে চলতে হয়। তো এখন বর্ষার দিন আসছে, বর্ষার যতদিন থাকবে ততদিন আমাদের অনেক সমস্যা হয়, অনেক খরচা করতে হয়, অনেক কিছু ওষুধ মারতে হয়, তবেই আমরা দুইটা টাকা আসে আমাদের। তো এই নিয়ে আজকে আমি এই ভিডিও এখান থেকেই থাকলো। নেক্সট ভিডিও আমি গার্ডেন নিয়ে আসবো। যখন আমি ভিডিও নেক্সট ভিডিও বানাবো তখন আমি চা গাছের যে গাছটা কিভাবে তৈরি করি, কিভাবে আমরা কতটুকু আমরা কাটি গাছটাকে, কিভাবে যত্ন করি, কি ওষুধ তৈরি ওষুধ মারা হয় গাছের মধ্যে, কোন কোন ওষুধ মারা হয়, সব বিস্তারিত আমি আলোচনা করব নেক্সট ভিডিওতে। গার্ডেন শুদ্ধ আমি ক্যামেরাতে আমি সবাই সামনে আমি সবাইকে আমি দর্শককে আমি দেখাবো আমরা কিভাবে কি করি। তো বন্ধুরা, এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই শেয়ার শেয়ার করবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন সবাই, আর চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।